একটাই কথা সবাইকে বলেছি যে there should be zero tolerance to any event and there should not be any event. So zero event, zero tolerance হচ্ছে আমাদের মোটো। ফেয়ার এক্সামিনেশন এবং সঠিকভাবে এক্সামিনেশন নেওয়া, এটাই হচ্ছে আমাদের মোটো।
অরাজক পরিস্থিতি কিংবা বিশৃঙ্খলা এড়িয়ে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করাই মধ্যশিক্ষা পর্ষদের প্রধান লক্ষ্য। পরীক্ষা শুরুর প্রাক্কালে সাংবাদিক সম্মেলন থেকে এমনটাই বার্তা দিলেন পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পড়ুয়াদের জন্য জানালেন একাধিক নয়া নির্দেশিকা, যার মধ্যে অন্যতম পরীক্ষা কেন্দ্রে ইলেকট্রনিক গেজেট তথা মোবাইল, স্মার্ট ওয়াচ নিয়ে না আসা, স্কুলের শৌচালয়ে ফোন লুকিয়ে রাখাও নিষিদ্ধ। এমনকি পরীক্ষা চলাকালীন ফোন সমেত পরীক্ষার্থী ধরা পড়লে বাতিল হবে পরীক্ষা, কড়া বার্তা পর্ষদের। আর এ বিষয়ে পর্যাপ্ত নজরদারির জন্য পরীক্ষা কেন্দ্রে থাকবেন অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার।
পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার সময় কোনো ধরনের স্মার্ট গ্যাজেট, মোবাইল ফোন বা এরকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট থাকবে না। কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষা দেওয়ার সময় যদি তাদের কাছে এই ধরনের কোনো বস্তু পাওয়া যায় বা যেসব বস্তুর কথা অ্যাডমিট কার্ডের পেছনে টেস্ট পেপারে আমরা বারংবার নোটিশ করে জানিয়েছি, সেই ধরনের জিনিস যদি পাওয়া যায় তাহলে সম্পূর্ণ পরীক্ষা বাতিল হবে। অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তারা যেন বিশেষভাবে লক্ষ্য রাখে সেই সব জায়গা, টয়লেটের মতন যেখানে অনেক সময় দেখা গেছে নানাবিধ গেজেট লুকিয়ে রাখা থাকে।
বিশেষ নজরদারি থাকছে মালদা জেলায়। গত বছর মাধ্যমিক পরীক্ষা চলাকালীন একাধিক বিশৃঙ্খলার ঘটনা ঘটেছিল মালদায়। পুরনো সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার মালদায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রে দুটি করে অতিরিক্ত মোবাইল ফোন দেওয়া হয়েছে ভেন্যু সুপারভাইজারদের, যাতে কোনো পরিস্থিতি সম্পর্কে দ্রুত জানানো সম্ভব হয় পর্ষদকে।
মালদা জেলায় আমরা প্রতিটি মেইন ভেন্যুতে মানে সেন্টারগুলোতে অ্যাডিশনালি দুটো করে extra mobile additional venue supervisor দিয়েছি। তার কারণ যাতে তারা সেই সেন্টার এবং তার আন্ডারে যে সাব ভেন্যু সেই জায়গাগুলো যাতে তারা ঘুরে প্রতিনিয়ত আমাদের কাছে রিপোর্ট করতে পারে। বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে ছবি বের করে পরীক্ষা শুরু হওয়ার পরে কুৎসা করা, সরকারকে দোষারোপ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে দোষারোপ করা, জেলা প্রশাসনকে দোষারোপ করা, পর্ষদকে দোষারোপ করার একটা প্রবণতা দেখা গেছে। গত বছর থেকে দু হাজার চব্বিশের মাধ্যমিক থেকে আমরা এর প্রতিরোধ করছি।
নিরাপত্তার স্বার্থে গত বছরের মতোই প্রতিটি প্রশ্নপত্রে থাকবে নির্দিষ্ট কোড। মালদায় পরীক্ষা হচ্ছে একশো বাইশটি কেন্দ্রে, আর রাজ্যে মোট পরীক্ষা কেন্দ্র দু হাজার ছশো তিরাশিটি। পরীক্ষার্থী ন লক্ষ চুরাশি হাজার সাতশো বাহান্ন জন। প্রতিটি কেন্দ্রেই থাকবে পর্ষদের তরফে ভেন্যু সুপারভাইজার। পাশাপাশি যেসব স্কুল নিজেদের গাফিলতিতে পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দিতে পারেনি, তাদের জন্য পর্ষদ পুনরায় পোর্টাল চালু করেছে।
প্রতিটি পরীক্ষা কেন্দ্রে এই দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে আপনারা জেনে রাখবেন যে আমরা একজন করে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকছেন, যিনি পর্ষদের তরফ থেকে থাকছেন। পর্ষদের হয়ে তাদের কাছে থাকবে এলিক্সাম অ্যাপ, যে অ্যাপটা বোর্ড ডেভেলপ করেছে। আমরা সরাসরি যাতে তদারকি করতে পারি, যোগাযোগ রাখতে পারি। অ্যাকচুয়ালি এনরোলমেন্টের জন্য আবেদন করেছে গত সন্ধ্যে ছটা থেকে আজ সকাল দুপুর দুটো অবধি একশো একাশটি ক্যান্ডিডেট এবং একশো ছত্রিশটি স্কুল থেকে।
সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থাপনার প্রস্তুতিতে বিন্দুমাত্র খামতি রাখতে নারাজ মধ্যশিক্ষা পর্ষদ। এখন নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হোক সেই কামনাই করছে সিএন।
জিরো টলারেন্স মেন্টালিটিতে চলবে মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ কোনো রকম বেনিয়ম বা অনৈতিক কাজ বরদাস্ত করা হবে না। ক্যামেরায় সায়ন্তনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Salt Lake.